নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, দিঘার জগন্নাথ মন্দির কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পতনের ইঙ্গিত দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের যে খুব শিগগিরই খারাপ সময় আসছে তারই ইঙ্গিত কি দিতে শুরু করেছে দিঘার জগন্নাথ মন্দির? কেন বলছি এই কথা? কেননা বন্ধুরা, শুভেন্দু অধিকারী এদিন একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, আর সেই পোস্টে যেটা ছবি দিয়ে তিনি দেখিয়েছেন যে দিঘার জগন্নাথ মন্দিরের উপরের যে ধ্বজ, সেই ধ্বজ নাকি বজ্রপাতে পুড়ে গেছে। আর এই খবর দিয়েই শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় দুটি ছবি পোস্ট করেছেন, আর সেই ছবি দুটি একটি বাজ পড়ার আগে এবং একটি বাজ পড়ার পরে। আর এই দুটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে শুভেন্দু অধিকারী যেটা লিখছেন যে লক্ষণ ভালো নয়, দিঘার জগন্নাথ কালচারাল সেন্টারে ভাস্কর্যের উপরে লাগানো ধ্বজ বজ্রপাতে পুড়ে গেল। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ জগতের নাথ, রাজনীতির জন্য ধর্ম নিয়ে ছেলে খেলা তিনিও ভালোভাবে নেননি। বিধর্মীদের যথেচ্ছ প্রবেশ, আমিষ খাবার খেয়ে শাস্ত্রবিধি না মেনে পুজো অর্চনা, রথের রশি জুতো দিয়ে মারানো, এমন সব ভুড়ি ভুড়ি অনাচার। কোনো একজনের অহংবোধকে তুষ্ট করতেই মহাপ্রভুকে ব্যবহার করা হচ্ছে, কিন্তু কথায় আছে চখা আখি সবুদে কুচি। অর্থাৎ শুভেন্দু অধিকারী এই যে মহাপ্রভুর মন্দিরকে কোনো একজনের অহংবোধকে তুষ্ট করার জন্য ব্যবহার করা হচ্ছে, সেটাই কোথাও যেন এই পোস্টের মাধ্যমে খোঁচা দিয়েছেন। এবং ওড়িয়া ভাষায় তিনি এটাও লিখেছেন যে চখা আখি সবু দেখুচি, মানে সবই কিন্তু উপরওয়ালা দেখছে। তো এই যে শুভেন্দু অধিকারীর পোস্ট, সেই পোস্টকে কেন্দ্র করেই এখন প্রশ্ন উঠতে শুরু করেছে যে শুভেন্দু অধিকারী কি ঠিক কথা বলছেন? মানে ওই যে লক্ষণ ভালো নয়, কার লক্ষণ ভালো নয়? কারো নাম শুভেন্দু অধিকারী এখানে নেননি, কিন্তু একেবারে তার যে পোস্ট, সেই পোস্টের মধ্যে আকারে ইঙ্গিতে কাকে তিনি আক্রমণ করেছেন, কাকে তিনি কটাক্ষ করছেন, সেটা কিন্তু রাজ্যবাসীর কাছে একেবারে স্পষ্ট। কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই 2026-এর বিধানসভা ভোটের আগে হিন্দু ভোটারদের মন পাওয়ার জন্য এই জগন্নাথ মন্দির যে তৈরি করিয়েছেন, সেটা তৃণমূলের নেতারাই আনাচে কানাচে স্বীকার করছেন। তৃণমূলের নেতারা স্বীকার করছেন যে যেভাবে শুভেন্দু অধিকারী এ রাজ্যে একেবারে হিন্দুত্বকে 2026-এর বিধানসভা ভোটের রণকৌশল বানিয়ে ফেলেছেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে যে ভাঁজ পড়েছে সেটা তো আর অস্বীকার করা যায় না। কেননা শুভেন্দু অধিকারী ভালো মতো বুঝতে পেরেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে তিনি কোনো মতেই দাঁত ফোটাতে পারছেন না, আঁচড় কাটতে পারছেন না। আর সেটা বুঝতে পেরেই শুভেন্দু অধিকারী কিন্তু কোথাও যেন অন্য পথ নিয়েছেন, আর সেই পথটা হচ্ছে এই রাজ্যের হিন্দুদের একাট্টা করা।
আর শুভেন্দু অধিকারীর এই যে রণকৌশল, এই রণকৌশলকে ঘিরে যতই বিতর্ক থাক না কেন, কেন্দ্রীয় নেতারা মানে কেন্দ্রের মোদী শাহরাও যে মেনে নিয়েছেন, তারাও যে এই রণকৌশলের মধ্যে পশ্চিমবঙ্গে বিজেপির জয় দেখছেন, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। কেননা এর মাঝখানে কিন্তু এই শুভেন্দু অধিকারীর যে হিন্দুত্বের রণকৌশল, সেই রণকৌশল নিয়ে বিজেপির অন্দরেই অনেক বিতর্ক হয়েছে। এমনকি রাজ্য বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য পর্যন্ত কিন্তু শুভেন্দু অধিকারীর এই রণকৌশলকে এড়িয়ে চলার চেষ্টা করেছিলেন। তিনি কিন্তু হিন্দু ভোটারদের পাশাপাশি মুসলমান ভোটারদেরও মন জয় করার চেষ্টা করেছিলেন। কিন্তু এই সম্প্রতি দিল্লি সফরে গিয়ে শমীক ভট্টাচার্যও বুঝেছেন যে দলের অন্দরে যতই এই শুভেন্দু অধিকারীর হিন্দুত্বের রণকৌশল নিয়ে বিতর্ক থাকুক না কেন, দিল্লি কিন্তু চাইছে যে শুভেন্দু অধিকারী যে রণকৌশলে এ রাজ্যে 2026-এর বিধানসভা ভোটে লড়তে চাইছে, সেই রণকৌশলে যাতে কেউ বাধা না দেয়। আর এর জন্য এরই মধ্যে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা এই যে শুভেন্দু অধিকারীর হিন্দুত্বের রণকৌশল, সেই রণকৌশলকে কিন্তু বেঙ্গল লাইনের নাম দিচ্ছেন। কেন বেঙ্গল লাইনের নাম দিচ্ছে? কেননা একসময় কিন্তু এ রাজ্যে সিপিএম ঠিক একইভাবে বেঙ্গল লাইনের কথা বলতো। আর সেই বেঙ্গল লাইনটা ছিল কি? সেই বেঙ্গল লাইনটা ছিল যে সিপিএম এ রাজ্যে কংগ্রেসের সমালোচনা তো করতো, কংগ্রেসের সঙ্গে লড়াই তো করতো, কিন্তু কেন্দ্রে আবার কংগ্রেসকে সমর্থন দিয়ে সরকার বাঁচাতো। তো ঠিক একই কথা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা এখন বিজেপির জন্য বলছে। কেন বলছে? কেননা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো আবার সবকে সাথ সবকে বিকাশের কথা বলছেন। তো এই যে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে মুসলমান ভোটকে বাদ দিয়ে শুধুমাত্র হিন্দু ভোটকে সামনে রেখে 2026-এর বিধানসভা নির্বাচন লড়তে চাইছেন, তো এখানেই সমালোচকরা যেটা প্রশ্ন করছেন যে তাহলে শুভেন্দু অধিকারী কি নরেন্দ্র মোদীর দেখানো রাস্তাকে অবহেলা করছেন? পশ্চিমবঙ্গে কি তাহলে সবকে সাথ সবকে বিকাশের যে রণকৌশল, সেই রণকৌশলে কি শুভেন্দু অধিকারী কাজ করতে চাইছেন না? আর ঠিক এই বিতর্কটাই কিন্তু কোথাও যেন রাজ্য বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য উস্কে দিয়েছিলেন। তাকে যখন প্রথম দিকে শুভেন্দু অধিকারীর এই হিন্দুত্বের রণকৌশল নিয়ে সাংবাদিকরা ঘিরে ধরার চেষ্টা করেছিল, তখন কিন্তু শমীক ভট্টাচার্য পাশ কাটিয়ে গিয়েছিলেন। তিনি কিন্তু হিন্দু ভোটারদের পাশাপাশি মুসলমান ভোটারদের জন্য কথা বলেছিলেন। কিন্তু দিল্লি সফরের পরেই শমীক ভট্টাচার্যর সুর কোথাও যেন নরম হয়ে গেছে। আর বিজেপির কেন্দ্রীয় নেতারা মানে মোদী, শাহ, নাড্ডারা এ রাজ্যের নতুন সভাপতিকে যেন বুঝিয়ে দিয়েছেন যে শুভেন্দু অধিকারীর রণকৌশলকে কিন্তু তারা অস্বীকার করছেন না। অর্থাৎ শমীক ভট্টাচার্য মুসলিম ভোট নিয়ে যাই বলুক না কেন, শুভেন্দু অধিকারী যে হিন্দুত্বের রণকৌশল নিয়ে 2026-এর বিধানসভা ভোটে লড়তে চাইছেন, সেই রণকৌশলে কিন্তু বাধা দেওয়া যাবে না। আর এই যে শুভেন্দুর পেছনে বিজেপির একাট্টা হয়ে যাওয়া, সেটা কেন্দ্রীয় নেতাদের চাপেই বলুন কিংবা বাধ্যবাধকতার কারণে বলুন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূলকে যে বড়সড় চাপে ফেলে দিয়েছে, সেটা অনেক আগেই কিন্তু বোঝা গেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ঝানু রাজনৈতিক ব্যক্তিত্ব আগেই বুঝতে পেরেছিলেন যে শুভেন্দু অধিকারী যে রণকৌশলটা নিয়েছেন, সেই রণকৌশলটা কোথাও যেন তার জন্য ব্রহ্মাস্ত্র হতে চলেছে। আর সেই জন্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে ভাগেই দীঘার এই যে জগন্নাথ মন্দির, যেটা কিনা আসলে দীঘা কালচারাল সেন্টার, সেই কালচারাল সেন্টার রাজ্য সরকারের টাকাতে বানাতে দেখা গিয়েছিল।
কিন্তু যখন থেকে দীঘার মন্দিরের হাইপ মমতা বন্দ্যোপাধ্যায় তোলার চেষ্টা করছেন, তখন থেকেই কোনো না কোনো লাগাতার অঘটন ঘটে চলেছে, কোনো না কোনো ভুলভাল কিন্তু ঘটে চলেছে। আর সেই ভুলভালগুলোই এদিন শুভেন্দু অধিকারী আরও একবার তার যে পোস্ট, সেই পোস্টে উল্লেখ করেছেন। উল্লেখ করে কি বলেছেন না, তিনি লিখেছেন যে বিধর্মীদের যথেচ্ছ প্রবেশ হচ্ছে, আমিষ খাবার খেয়ে শাস্ত্রবিধি না মেনে পুজো অর্চনা হচ্ছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন এই দীঘার জগন্নাথ মন্দিরকে সামনে রেখে রথের দড়িতে টান দিতে গিয়েছিলেন, সেদিন কিন্তু রথের রশিতে এক পুলিশ অফিসারের জুতো পরা পা পড়ে গিয়েছিল। তো এই যে ভুরি ভুরি অনাচার, এই অনাচারের কারণেই কোথাও যেন শুভেন্দু অধিকারী কটাক্ষ করছেন যে সেই অনাচারের কারণেই কিন্তু এই দীঘার মন্দিরের যে ধ্বজ, সেই ধ্বজের উপরে বজ্রপাত হয়েছে, বাজ পড়েছে। এবং শুভেন্দু অধিকারী আরও একটা কথা লিখছেন যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো একজনের অহংবোধকে তুষ্ট করতেই মহাপ্রভুকে ব্যবহার করা হচ্ছে। কোট আনকোট তিনি লিখছেন যে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের 2026-এর যে বিধানসভা ভোটে হিন্দুদের মন পাওয়ার চেষ্টা, সেই চেষ্টার কারণেই যে জগন্নাথ মহাপ্রভুকে দীঘায় এনে বসানো হয়েছে, সেটা কোথাও যেন শুভেন্দু অধিকারী তার যে পোস্ট, সেই পোস্টের মধ্যে উল্লেখ করে দিচ্ছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্যা এখানে শেষ হচ্ছে না, কেননা এরই মধ্যে কিন্তু ওড়িশা সরকারের তরফ থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছে যে যেভাবে দীঘাকেও জগন্নাথ ধাম বলে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করছেন, এই নিয়ে তারা আইনি লড়াই কিন্তু লড়বেন। অর্থাৎ জগন্নাথ ধাম বলতে যেটা বোঝায় সেটা তো ওড়িশায় রয়েছে, পুরীতে রয়েছে। তো সেই পুরীরই আদলে একেবারে নকল করে, জেরক্স কপি করে দীঘায় মন্দির তৈরি করা হলো, জগন্নাথ মন্দির তৈরি করা হলো, আর সেই জগন্নাথ মন্দিরকে আবার ধামও বলা হচ্ছে। অথচ পুরীর জগন্নাথ মন্দিরের যে ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, সেই গুরুত্ব তো আর এই দীঘার জগন্নাথ মন্দিরের নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় চাইলে একটা দুর্গা মন্দির তৈরি করতে পারতেন। যে দুর্গাপুজোকে কেন্দ্র করে বাঙালির এত আবেগ, এত উৎসব, এত আড়ম্বর, সেই আবেগটাকে হাতিয়ার করে তো মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে দীঘাতে একটা দুর্গা মন্দির করতে পারতেন। সেটা সারা বিশ্বে এমন একটা কাজ হতো যে মা দুর্গার এমন একটা মন্দির দীঘাতে তৈরি হতো, যে মন্দির দেখতে সারা ভারত থেকে তো অবশ্যই সারা বিশ্ব থেকেও মানুষ হয়তো দেখতে আসতো, আর এ নিয়ে অন্য কেউ কথা বলতে পারতো না। ভালো মতো খেয়াল করুন যে যদি দীঘাতে এই জগন্নাথ মন্দিরের বদলে একটা দুর্গা মন্দির প্রতিষ্ঠা করা হতো, তাহলে তো এত বিতর্ক হতো না, ওড়িশা সরকারও খেপে যেত না, পুরীর পাণ্ডারাও খেপে যেত না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির দুর্গোৎসবকে কেন্দ্র করে যে আবেগ, সেই আবেগকে হাতিয়ার করে এই 2026-এর বিধানসভা ভোটে অনেক কিছু করতে পারত, কিন্তু না, মমতা বন্দ্যোপাধ্যায় সেই দীঘার মন্দিরের নামে তিনি পুরীর জগন্নাথ মন্দিরই তৈরি করলেন। ওই যে শুভেন্দু অধিকারীর কথা যে অহংবোধকে তুষ্ট করতেই মহাপ্রভুকে ব্যবহার করা হচ্ছে, তো সেটাই কোথাও যেন এই দীঘার জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তো বন্ধুরা, এই যে দীঘার কালচারাল সেন্টারের নামে জগন্নাথ মন্দিরের ধ্বজ পুড়ে যাওয়া, সেটা নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।